আজকের প্রতিযোগিতামূলক বাজারে ব্যবসা শুরু করা মানেই ঝুঁকি, খরচ ও অনিশ্চয়তা। কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি এমন এক ধারণা, যেখানে একটি মাত্র মেশিনের সাহায্যে আপনি একসাথে একশো রকম ব্যবসা শুরু করতে পারবেন। এটি শুধুমাত্র একটা মেশিন নয় দর্শক, এটি একটি মাল্টি ইনকাম বিজনেস সিস্টেম, যা আপনার হাতে এনে দিচ্ছে অসীম সুযোগ, স্থায়ী আয় ও স্বাধীন জীবনযাত্রার নিশ্চয়তা। আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি এই মেশিনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অল্প বিনিয়োগে একাধিক আয়ের পথ খুলে যায়। আপনি চাইলে বাড়ি থেকে বা ছোট পরিসরেও শুরু করতে পারেন এই স্মার্ট বিজনেস, যেখানে একই সেটআপে করা যায় নানা ধরনের উৎপাদন ও পরিষেবা। কম পরিশ্রমে, কম খরচে, অল্প জায়গায় আপনি তৈরি করতে পারবেন আপনার নিজের একটি ছোট্ট ইন্ডাস্ট্রি। আমাদের উদ্দেশ্য দর্শক, প্রত্যেকটা মানুষকে স্বনির্ভর করা, যেখানে চাকরি খোঁজার পরিবর্তে সবাই নিজেই হবে নিজের প্রতিষ্ঠানের মালিক। তো দর্শক, এই মেশিনটা আপনারা কিভাবে পাবেন, কোথায় পাবেন, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক এবং আজকে ঠিক কিসের ব্যবসার আইডিয়া সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারেন সেটা একটু জানা যাক। চলুন দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা আবারও একটি নতুন ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে পারবেন। তো আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা খুব অল্প জায়গা লাগে এবং অল্প জায়গার উপরে বসিয়ে আপনারা ছোট্ট পরিসরে একটা দারুণ ব্যবসা শুরু করতে পারবেন। তো আজকে ঠিক কিসের ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন এবং আপনারা কিভাবে মেশিনটা পারচেস করতে পারবেন, সমস্ত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আজকের ভিডিওটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি একটা প্রতিষ্ঠান, একটা কোম্পানিতে। তো এই প্রতিষ্ঠান বা কোম্পানি থেকে একজন ম্যাডাম কিন্তু আমার সাথেই আছেন। তো উনি আজকের ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করবেন করবেন ম্যাম, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার কোম্পানির নামটা আমাদের দর্শকদের শেয়ার করুন।
নমস্কার, আমি রয়্যাল মেশিনারি থেকে কথা বলছি। আমাদের কোম্পানি এখানে আসতে গেলে আপনাকে দুরকম ওয়ে হয়ে আসতে হচ্ছে। এক আপনি হাওড়া হয়ে আসতে পারছেন, এক কিন্তু শিয়ালদা হয়ে আসতে পারছেন। হাওড়া হয়ে আসতে গেলে এল দুশো আটত্রিশ বাসটি ধরে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হচ্ছে। ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, আপনি কিন্তু চলে আসতে পারছেন। আর যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে আপনাকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনাকে সোদপুর স্টেশন আসতে হবে। ওখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের নিচে ধরে ওখান থেকে অটোতে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, আপনি কিন্তু চলে আসতে পারবেন।
মানে দুদিক থেকেই আপনার অ্যাক্সেসেবল আছে, মানে সোদপুর মধ্যমগ্রাম।
একদম দুদিক থেকে আপনি আপনি আসতে পারছেন।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে বললাম যে এই ব্যবসাটা ছোট পরিসরে শুরু করা যাবে, ছোট জায়গার উপর দিয়ে।
হুম
তো এই ব্যবসার মধ্যে ইনভেস্টমেন্ট কেমন লাগতে পারে ম্যাম?
দেখুন, ইনভেস্টমেন্ট আপনার যদি মনে করেন এই ব্যবসাটা এমনই একটা ব্যবসা যেটা কিন্তু আপনি ছোট ম্যানুয়াল থেকে স্টার্ট করে আপনি কিন্তু ফুললি অটোমেটিক মেশিনের পরে চলে যেতে পারেন।
আচ্ছা
আপনি মোটামুটি কুড়ি হাজার টাকা থেকে শুরু করে আপনার কিন্তু আপ টু আপনার টেন ল্যাক্স অবধি এই মেশিনের বাজেট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনি যদি মনে করেন আপনি হ্যান্ড মেশিন দিয়ে স্টার্ট করবেন, যেগুলো হয় ব্যান্সিলার, যেগুলো আপনার একটা একটা করে আপনি প্যাকেট দেখেন। বেসিক্যালি আমি কিন্তু আজকে পাউচ প্যাকিং মেশিন নিয়ে কথা বলতে এসেছি, যেগুলো আপনি প্যাকেটিং দেখেন, কুরকুরে থেকে শুরু করে চিপস থেকে শুরু করে তারপরে মশলাপাতি থেকে শুরু করে যেগুলো সয়াবিন বলুন, চিনি বলুন, প্রত্যেকটা যে প্যাকেটিং যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, যে আপনি সিঙ্গেল বলুন বা চেন ওয়াইজ বলুন, ওই প্যাকেটিংগুলো নিয়ে কিন্তু আমি আজকে কথা বলতে এসেছি।
মানে আমরা বাজারে যেমনটা দেখতে পাই যে চেন ওয়াইজ প্যাকেজিং করা থাকে, চিপস বলুন বা চানাচুর বলুন, চা পাতা বলুন, তেমন টাইপের চেন ওয়াইজ প্যাকেজিং করা যাবে এই মেশিনের দ্বারা।
এক্স্যাক্টলি, একদম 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 একদম।
আর যেটা ব্যান্ড সিলার বলছেন ওটা কেমন প্যাকেজিং হবে?
যেগুলোর ব্যান্সিলার বলছি সেগুলো কিন্তু আপনার সিঙ্গেল ওয়াইজ হবে, যেগুলো মনে করেন আপনার ছোট স্টার্ট করতে চাইছেন, অনেক মানুষ আছে যে ছোট একটা বিজনেস করছেন, তাহলে আপনি বাড়িতে বসে কি করবেন, তখন কিন্তু আপনি ওই ছোট সিঙ্গেল প্যাকেটগুলো দিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারছেন।
হুম, আচ্ছা
আর যদি মনে করেন আপনি এরকম অটোমেটিক মেশিনের সাথে যাবেন, এই অটোমেটিকেরও কিন্তু অনেক রকম মেশিন রয়েছে, যেরকম ধরুন আপনার আলাদা আলাদা collar collar pouch packing machine রয়েছে, যেরকম লাগছে লোড সেলার বলুন, যেরকম মোটামুটি আপনি কন্ট্যাক্ট করলে আমরা বুঝিয়ে দেবো যে আপনার এই মেশিনের উপরে কতগুলো প্রোডাক্ট আপনারা করতে পারছেন, কত ধরনের মেশিন রয়েছে, সবটাই কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, হুম আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি পাশে যে মেশিনটা আছে, এর মধ্যে কত গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত পাউচ প্যাকেজিং করা যায়?
মোটামুটি এই মেশিনটা আপনি এক গ্রাম থেকে দশ গ্রাম করতে পারেন, আবার দশ গ্রাম থেকে দুশো গ্রাম, দুশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম থেকে এক কেজি, নানান রকম আপনার হবে। এই যে যে শ্যুটটা দেখতে পাচ্ছেন, এই শ্যুটের কিন্তু শ্যুট চেঞ্জ করে কিন্তু আপনার কিন্তু মেশিনের প্যাকেটিং চেঞ্জ হচ্ছে।
আচ্ছা,
এই যে যে শ্যুটগুলো রয়েছে, এই শ্যুটের মধ্যে কিন্তু আপনার সাইজটা কিন্তু ভ্যারি করছে, যে আপনি এইগুলোর মধ্যে কোনটা ছোট প্যাকেট করছেন না বড় প্যাকেট করছেন, কীরকম টাইপের হচ্ছে, সেগুলো আমাদেরকে সাইজের আপনারা সাইজ দেবেন, যে আমরা সেই অর্ডার অনুযায়ী কিন্তু আপনাকে আমরা শ্যুট বানিয়ে দেবো, সেভাবেই কিন্তু বেসিক্যালি আপনার পাউচ প্যাকিংটা রেডি হবে।
হুম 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 মানে এক কথায় গ্রোসারি যত আইটেম আছে, যেগুলো আপনার মশলা বলুন বা চা পাতা বলুন, যত রকম স্পাইসেস আইটেম আছে সমস্ত কিছু এই একটা মেশিনের মাধ্যমে আমি প্যাকেজিং করে ব্যবসা করতে পারবো, তাই তো?
ইয়েস, একদম একদম একদম। যদি অনেকে মনে করছেন যে গোটা মশলা করবেন, অনেকে মনে করছেন ডাস্টটা করবেন, প্রত্যেকটাই কিন্তু আপনার কাছে এই মেশিনের কিন্তু সম্ভব রয়েছে।
মানে দানা শস্য টাইপের, ডাল টাইপের সমস্ত আইটেম করা যাবে।
সব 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 আইটেম যেগুলো না আপনারা দেখেন গ্রোসারি আইটেমে যা যা আছে, আপনি কিন্তু এই একটা বিষয় খুব ভালো, আপনি এই একটা মেশিনের দ্বারা কিন্তু মোটামুটি দশ বারো রকমের কিন্তু প্যাকেটিং করতে পারছেন।
আচ্ছা, দশ বারো রকমের প্যাকেজিং করা যাবে আর প্রায় একশো রকম প্রোডাক্টের উপরে ব্যবসা করা যাবে, যত গ্রোসারি আইটেম আছে এক কথায়।
একদম একদম সাইজ অনুযায়ী আপনার ওপরে। একদম একদম একদম। Yes yes.
আচ্ছা, মেশিনটা নেওয়ার কি প্রসিডিওর আছে আর মেশিনের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি কি প্রোভাইড করছেন একটু বলুন।
দেখুন, প্রসিডিওর এটাই আছে, যদি মনে করেন আপনি এখানে এসে দেখছেন, না দেখছেন, অনলাইনে দেখছেন, আমাদের কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থাও রয়েছে, ঠিক আছে। আপনারা আমাদেরকে ফোন করবেন, যদি মনে করেন ইন্ডিয়ার বাইরেও আমরা কিন্তু আপনাকে দিয়ে থাকি, ঠিক আছে, আপনারা সেটাও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
তো আমরা পুরো প্রত্যেকটাই পুরো ফোন করলে আমরা আপনাকে জানিয়ে দেবো।
ফোন করলে প্রপার গাইড করে দেবেন। আর ওয়ারেন্টি কি প্রোভাইড করছেন মেশিনটার উপরে?
একদম একদম। ওয়ারেন্টি টোটাল ছ বছরের রয়েছে, এক বছরের পরে মেশিনের পুরো আপনার মেশিনের পরে থাকছে, আর টোটাল পাঁচ বছরের কিন্তু আপনাদের পুরো আপনার সার্ভিসটা থাকছে।
পাঁচ বছরের সার্ভিস আর এক বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছেন।
ইয়েস, একদম একদম একদম।
আচ্ছা, মেশিনটা যদি কেউ পারচেস করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে তো যোগাযোগ করতেই পারে বা আপনাদের কোম্পানিতে ভিজিট করতে পারে আপনাদের দেওয়ার ঠিকানায়।
ইয়েস ইয়েস ইয়েস, একদম একদম
তো ঠিকানাটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা,
আপনি হ্যাঁ বলুন।
এই যে প্যাকেজিং করার যে পাউচগুলো সেগুলো কোথা থেকে পাওয়া যাবে?
দেখুন, প্যাকেজিংয়ের যে পাউচগুলো আছে, যদি মনে করেন যে প্রত্যেকটা প্যাকেটের কিন্তু আলাদা আলাদা কালার হয়, অনেক মানুষ আছে যে প্যাকেটের অনেক রকম ভাবে যে আমি নিজের ব্র্যান্ড দেওয়া নাম দেবো বা আপনি যে কালারগুলো দেবো, সেগুলোর জন্য কিন্তু আপনাকে আমাদের কাছে কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমরা তাদের নাম্বার প্রোভাইড করে দেবো, র মেটেরিয়ালের নাম্বার আমরা প্রোভাইড করে দেবো।
হুম হুম আচ্ছা,
ইভেন অনেকে ভাবছেন যে আমি তো ব্যবসাটা করব কিন্তু মার্কেটিংটা কিভাবে হবে, তো মার্কেটিংয়েরও কিন্তু আমরা থার্টি পার্সেন্ট হেল্প করে দিয়ে থাকি।
হুম মার্কেটিং গাইডটাও করে দেন, তাই তো?
ইয়েস,
আচ্ছা, এই ব্যবসা করার জন্য প্রথম কাজ হচ্ছে মেশিন পারচেস করা, তারপরে লোকালে যে সমস্ত দানা শস্য বা গ্রোসারি হোলসেলার আছে তাদের কাছ থেকে পারচেস করে সেটাকে প্যাকেজিং করে বিক্রি করা, এই হচ্ছে প্রসিডিওর, তাই তো?
হুম, একদম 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 একদম।
আচ্ছা, এই ব্যবসার জন্য এটা যদি ফুড প্রোডাক্ট হয় সেক্ষেত্রে তো এফএসএসএআই লাইসেন্স, যেটা ফাসাই লাইসেন্স বলা হয়, সেটা বের করতে হয়, সেটা বের করার কি প্রসিডিওর আছে?
হুম হুম। দেখুন, প্রথম কথা তো আপনাকে দুটো লাইসেন্স ক্যারি করতে হচ্ছে, এক হচ্ছে ফ্যাসাই লাইসেন্স আর এক কিন্তু ট্রেড লাইসেন্স। এবার ফ্যাসাই লাইসেন্স যদি কিভাবে বার করবেন, অনলাইনেও আজকাল বার করা যায়, ঠিক আছে। আপনি সাইবার ক্যাফে যাবেন, মোটামুটি আপনার একটা বার করে দেবে। এবার যদি মনে করছেন আপনার সেটাতে সমস্যা হচ্ছে, আপনি আমাদেরকে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের যে ব্যান্ড সিলার মেশিন আছে ওটা কত থেকে স্টার্টিং হচ্ছে, আর অটোমেটিক যেটা আছে ফুললি অটোমেটিক কত থেকে স্টার্টিং হচ্ছে?
আচ্ছা, আপনাদের যে এটা ব্যান্ড সিলার মেশিন আমাদের বাইশ হাজার টাকা থেকে স্টার্ট আছে। আর এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি অটোমেটিক মেশিন। আর বলে রাখি, প্রোডাকশান মোটামুটি কিন্তু আপনার পার মিনিট সত্তর পিস করে বার করে দিচ্ছে, ঠিক আছে। এই মেশিনটা দেখুন, আপনার কিন্তু পার মিনিটে আপনার সত্তর পিস বার করবে। আমি বারবার বলে রাখি, যত ছোট প্রোডাক্ট হবে তত ভালো প্রোডাকশান, মানে বেশি মোটামুটি ষাট থেকে সত্তর সত্তর পিসের প্রোডাকশান হবে।
বেশি প্রোডাকশন হবে।
আর একটু যখন আপনি বড় করবেন, যেরকম ধরে রাখুন দুশো প্যাকেট করছেন, পাঁচশো প্যাকেট করছেন, তখন কিন্তু ওটার অ্যারাইভেল আপনার ওই তিরিশ পঁয়ত্রিশটা পিস কিন্তু আপনার বেরিয়ে যাচ্ছে মোটামুটি। এরকম একটা কিন্তু হাই কোয়ালিটির আপনারা কিন্তু fully automatic pouch packing machine রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, মেশিনটা কেউ ধরুন অর্ডার করলো, কতদিনের মধ্যে আপনারা ডেলিভারি করে দেন?
সেভেন ডেজের মধ্যে আমরা ডেলিভারি করে দেবো।
সাত দিন সময় লাগে।
ইয়েস ইয়েস,
আচ্ছা, এই মেশিনটা অপারেট করার জন্য তো একটা গাইডের প্রয়োজন, টেকনিশিয়ানের প্রয়োজন, তো সেটা কি সাপোর্ট করবে আপনাদের কোম্পানি?
অবশ্যই। আমাদের এখানে প্রত্যেকটা মেশিন মোটামুটি, শুধু পাউচ প্যাকিং বলে বলবো না, আপনি আপনাকে পুরোটা বলবো, মোটামুটি আমাদের কিন্তু দেড়শোর ওপরে মেশিন আছে। Pouch packing, paper cup, paper plate, non woven, biodegradable, soya paneer থেকে শুরু করে, মানে ফুড আইটেম থেকে শুরু করে ডিসপোজেবল আইটেম থেকে শুরু করে প্রত্যেকটা মেশিনের জন্য কিন্তু আমাদের আলাদা আলাদা টেকনিশিয়ান রয়েছে।
আচ্ছা,
ইভেন মেশিন নেওয়ার পরে কিন্তু টেকনিশিয়ান যাবে, সার্ভিস সেন্টার থেকে কল যাবে, ওখান থেকে কিন্তু আপনাকে পুরোটাই আপনাকে বাড়িতে যাচ্ছে, গিয়ে ট্রেন করে দিয়ে আসছে। যেরকম মেশিন নিচ্ছেন না কেন তার উপরে কিন্তু ট্রেনটা করিয়ে দিয়ে আসছে।
মেশিনটা পুরোপুরি অপারেট করাটা শিখিয়ে দেবে। আর পাউচ প্যাকেট তো আপনাদের কাছে যোগাযোগ করলে আপনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন, তাই তো?
একদম একদম, এক্স্যাক্টলি, ইয়েস।
আচ্ছা ম্যাম, এই মেশিনটা বসিয়ে ব্যবসা করার জন্য কতটুকু জায়গার প্রয়োজন পড়বে?
মোটামুটি এই মেশিনটি আপনাকে ইনস্টল করার জন্য কিন্তু আপনার ওই দশ বাই বারো রুমের মধ্যেই হয়ে যাচ্ছে।
দশ বাই বারো, মানে একশো কুড়ি স্কোয়ার ফিট জায়গা হলে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
হুম হুম, শুরু করতে পারবেন।
প্রোডাক্ট রেখে, মেশিন রেখে ব্যবসা শুরু করতে পারবে। আর মেশিনটা তো খুব বেশি জায়গা লাগে না, ছোটো একটা জায়গা।
ইয়েস ইয়েস, না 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 না, মোটামুটি ওই মোটামুটি একশো কুড়ি স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ম্যাম, ধরুন এই ব্যবসাটা অনেকের কাছেই নতুন নতুন ব্যবসা হতে পারে, তো অনেকেই ভয় পায় ব্যবসাটা করার জন্য, যে নতুন একটা ব্যবসায় নামবো, কীভাবে শুরু করব। তো তার প্রপার যে গাইডটা বা তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, একটু বলুন।
দেখুন, অনেক মানুষ আছে কিন্তু শুধু ভিডিও দেখে দেখে ভাবে যে আমার জন্য এটা আদৌ সুইটেবল কিনা, আমি বিজনেস করতে পারবো কিনা, মার্কেটিংয়ের কোনো প্রবলেম হবে কিনা। আমি বলবো দেখুন, একটা ছোট ভিডিওতে দেখে কিন্তু আপনার কাছে কোনো কিছু সম্ভব না, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে। কারণ কি এখানে মোটামুটি কুড়ি হাজার টাকা থেকে শুরু করে কুড়ি লাখ অবধি মেশিন রয়েছে, ঠিক আছে। আপনার জন্য কোনটা সুইটেবল, যারা বেকার বসে আছেন তাদের জন্য কোনটা সুইটেবল আছে, সেটা কিন্তু আপনাকে নিচে দেওয়া নাম্বারে মোটামুটি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনাকে ফোন করে জানতে হবে। কারণ অনেক কিছু আছে যেগুলো কিন্তু আমরা একটা ছোট ভিডিওর মধ্যে বলতে পারি না, সেগুলো কিন্তু এই নিচে দেওয়া নাম্বারে আপনি যেগুলো কোয়ারিগুলো থাকছে, যে মনে করুন আমি মার্কেটিং কিভাবে করব, এভাবে বিজনেসটা আমি কোন সিজনে হবে কি না হবে, এই যে যে কোশ্চেনগুলো, প্রথম কথা তো এগুলো কিন্তু সিজন ওয়াইজ না, আপনার বারো মাস এইখানে এই মেশিনটি কিন্তু কাজ চলে।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি চলবে, হ্যাঁ,
এটার জন্য কিন্তু আর আপনি ভালো করে জানেন চিপস, কুরকুরে এইগুলো কিন্তু সারা বছর চলে, আর এইগুলোর বেসিক্যালি প্যাকেটটা কিন্তু এই পাউচ প্যাকিংয়ের জন্যই হয়।
সারা বছরই মার্কেট ডিমান্ড।
তো মার্কেটিং নিয়ে তো প্রথম কথা প্রবলেম হবে না। আরও অনেক কোশ্চেন আছে যেগুলো ওনারা জানেন না, তো আমি মনে করি যে আপনারা ফোন করুন, ফোন করলে কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধু, আজকের ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কোম্পানির নাম্বার আর কোম্পানির ফুল অ্যাড্রেস আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে সেখানে সেখান থেকে অ্যাড্রেস নিয়ে আপনারা কোম্পানিতে ডাইরেক্ট ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ।